তিনটা আছে।
ফিফটি নাইন বেচা হয়েছে, বাকি তিনটা আছে।
একটা বিক্রি হয়ে গেছে।
এটি হ্যাঁ ফিফটি নাইন যেটা
কোনটা বিক্রি হয়েছে? সাদাটা।
ফিফটি নাইন বের করেন।
অনেক বড় গরু।
মিট
এটা কি ফিফটি নাইন না কোনটা ফিফটি নাইন?
চলে আসলাম আমরা
আমাদের ওইটা এটা এটা বেচা হয়েছে, এটা বেচা
গরুর মাঠে গরু কিনতে। হ্যালো, গুড মর্নিং, কি খবর?
ভাই।
তিনটা, ও এটা বিক্রি হয়ে গেছে না?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও ছোটখাটো একটা লাইভে।
ওই কালোটা তো ভালো গরু।
আমরা আসছি আলমগীর ভাইয়ের ফার্মে কুরবানি উপলক্ষে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া? আমাদের পরিচিত মুখ। তো কেবল আসলাম, গরু দেখা হচ্ছে।
এটা ইয়ং।
হ্যাঁ, এটা এটা
এই যে আমি জানি ভিডিওর ভিতর থাকি, গরুতে গুঁতো দেওয়ার আগে আপনার ছবিটা তুলেন ভাই।
সবাই আপনারা লাইক করবেন, লাইক দিবেন, কি জানি
বকুল সামনা ব্লগে হয়েছে।
বকুল সামিনা ব্লগ ইউএসএ, এবং এখানে অনেক খবর পাবেন, কোরবানির খবর পাবেন আমাদের।
আসসালামু আলাইকুম জুলু ভাই, দীপু ভাই, বাসার ভাই, শহীদ ভাই, আমাদের ফেভারিট মাহমুদ ভাই। আজকে সুন্দর আবহাওয়া, আমরা সেন্টপিট থেকে একটু আগে আসলাম, আমাদের প্রায় সোয়া এক ঘন্টা লাগলো গরুর হাটে, গরুর বাজার কোরবানির জন্য গরু কিনতে আসলাম। ওই দিক দিয়ে ছাগল ক্যারি করা হচ্ছে, অনেক বড় বড় গরু। ভাই কি গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ
আগে তো ইয়ে ছিল ভাই, কানের মধ্যে ইয়ে দেওয়া, এগুলো স্টিকার লাগা রেখেছি, থাকবে নাকি
হ্যাঁ জুলু ভাই কি মতামত ভাইয়া?
ভাই, মতামত আপনাদের যা মতামত একই মতামত।
স্টিকার এগুলো?
তাই না, খুব হার্ড ডিসিশন। কি বলেন বাসার ভাই?
না, ব্যায়াম করে গরু
দেখা যাক, আরো দেখবো গরু, আরো দেখবো,
আরো দেখবো।
আপনারা সবাই যা বলেন একই কথা।
ওই সবাই একই কথা বললে কেমন? চলুন তাহলে ওদিকে একটু দেখি।
আমরা আরো গরু দেখবো মোটামুটি।
আমার কাছে ওই ওই কালো গরুটা আমার কাছে মনে হয় খুব ভালো গরু হইব।
আচ্ছা আচ্ছা,
একই একই
ওইটা
আমরা সবাই মতামত নেওয়ার চেষ্টা করছি সবার জন্য ভালো একটা গরু নেবো।
শুয়ে আছে, একটু ময়লা ময়লা লাগছে, এই জন্য সাদাটা পছন্দ হয় নাই।
আমরা তিনটা গরু কিনতে আসছি। ট্রাক লোড ভেড়া ছাগল কুরবানির জন্য চলে আসলো, এগুলো সব বিক্রি হবে। পাঠা নাকি ছাগল এগুলো? গন্ধটা কেমন জানি না। হ্যালো, এর মধ্যে এগুলো খড়, গরুদের খাবার, এইভাবে রোল করা হয়।
এই ওইটা কেমন? ওই যে
বিশাল ফার্ম,
না, দাঁড়িয়ে
এটা এক বাঙালি ভাই অন করে। আমার গত বছর আরেকটা ভিডিওতে অবশ্য দেখে থাকবেন। আমরা ঠিক একই জায়গায় আবারও আসলাম গরু দেখার জন্য। সেই ওইখানে প্রচুর গরু আসলাম, পুরো আরো অনেকগুলো গরু একসাথে।
ওইখানে যাইয়া করেন সব। এই আলমগীর ভাই, আমরা এখান থেকে তিনটা চয়েস করে ফেলাইছি।
আমাদের এখানে পছন্দ হচ্ছে গরুগুলো, কাছে যেয়ে দেখানোর চেষ্টা করবো একটু পরে। চলে আসলাম এখন গরু চয়েস করতে, দেখা যাক আমাদের ভাগ্যে কোন গরুগুলো লিখে রাখছে।
কালকে ওয়ালমার্টে রেট দিয়ে
এই দৌড়াবে না তো? Zero seven James Bond zero zero seven, এটা আলহামদুলিল্লাহ বলে নেওয়া যায়। সুন্দর গরুটা, দেখতে সুন্দর।
এই দাঁড়ান দাঁড়ান, জিরো সেভেন।
কি তুমি বাবা, তুমি সোল্ড আউট? হ্যালো ভাই, দৌড়ানো দিলে ভাই পারবো না, দৌড়াবে না?
না দিলে দেন, ভালো
না কাছে যাওয়া যাবে ভাইয়া? মার্শাল্লাহ। এই যে আলমরা আলমগীর ভাইয়ের সাথে আসেন, জুলফি যাবে। কত সুন্দর গরু।
ভাই তুই আমার উপরে রাগ হইস না কোনো কারণে, গরুরে বাইরে বাইরে ভাই,
না
দেখছেন কত সুন্দর
এই যে আসেন সবাই, বাসার ভাই আসেন আসেন আসেন, দেখে দেন গরু,
বাইরে ভাই অনেক ভালো।
এটা এটা কি আছে না আলমগীর ভাই? বেচা হয়ে গেছে।
আসেন আসেন। সেলফি সেলফি তো আমি পরে ওখান থেকে আমি ই করবো।
এটা কি গরু সেলফি হচ্ছে?
আসেন
গরু সেলফি।
গরু গরু সেলফি।
গরু
দেখেন না গরুটা অনেক ভালো।
এই ফার্মের মালিক এই যে দেখান, দেখিয়ে দেন।
আসেন, খুবই সুন্দর গরু,
এই মাথা নামাইতেছে কিন্তু গরু।
সুন্দর গরু। যারা দেখবেন আমার এই ব্লগ, আলমগীর ভাইয়ের ফার্মে চলে আসবেন।
এই যে এই কালোটা আছে ভাই,
ফুল দিচ্ছে এই গরুটা, ওরে বাবা। না বাসার ভাই এটা দেখতে পারেন না?
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি থ্রি।
এই ভাইয়া ওয়ান টোয়েন্টি থ্রি কেমন ব্রাউনটা? এটাই এই হোয়াইটটা, এটা এটা বিক্রি হয়ে গেছে না?
থ্রি টু ফাইভ এটা বেঁচে হয়েছে। এইটা না, ওই যে ওইদিকে গেছি, ওই যে ওইটা
আচ্ছা, ইউটিউব করতে হলে কত ডেঞ্জারাস সিন নিতে হয়।
এটা তো বোনাস আছে, কুজো আছে।
গরু ডাকছে মহেশ, হ্যাঁ হ্যালো,
এটা কিন্তু খারাপ।
আবার ডাক দোক।
আচ্ছা, এগুলো আমরা
Hello,
drama
hi,
হ্যাঁ, এটাও এটা বলতেছি।
three twenty five number, সুন্দর গরু। হ্যাঁ, three twenty five.
three twenty five Number আছে।
এখানে নাম্বার দেওয়া আছে প্রতিটা কানের মধ্যে, সেই নাম্বার দেখে দেখে যে ফার্ম ওনার ও প্রাইস ডিসাইড করে কোনটার কত দাম। এইভাবে আমরা গরু এখানে কিনে থাকি।
দেন না একটা ব্লক, এটা একটা ব্লক করেন না,
ছাগলটা কি সুন্দর, এই যে এই যে দিচ্ছি তো এখানে সুন্দর সুন্দর ছাগল।
না ইয়াটা ওই যে পাঠার অ্যাক্টিভিটিসটা দেন না
হ্যাঁ, হুম, ছাগলের দাড়ি সব চলে আসছে এখানে।
ভাইয়া।
প্রচুর ছাগল দেখা যাচ্ছে।
দুইটা লয়ে যান।
এই কি কথা বলে বাবা, মানুষের কথা বলতেছে।
হ্যাঁ
জুলু ভাই বিজি।
না, এটা এটা
হ্যাঁ ওটা, হ্যাঁ মোটামুটি আমাদের তিনটা গরু বুক করা হলো আলহামদুলিল্লাহ।
এক গাড়িতে
গরু এখানে ছিল বড় বড় কালো দুটো আর একটা ব্রাউন।
ও ইয়ে গেছেন গে আপনি পিছনে?
Thank you Alamgir ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখা হবে। আপনি অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভিউয়ার্সদেরকে, একটু বলেন আস্তে আস্তে।
Two five zero G N J Grove Road,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
Bradley three three eight three five three five two four six zero three six four eight.
চলে আসবেন যারা দেখছেন ভাইয়া, এই লাইভ এই ব্লগটা একটু শেয়ার করে দিয়েন, বাঙালি ভাইরা আরো সময় আছে
আলমগীর ভাই আমাদের খুব প্রিয় বন্ধু মানুষ এবং বহুদিনের বন্ধুত্ব আছে আমাদের সাথে, বিশ পঁচিশ বছর যাবত চিনি তাকে।
ইনশাল্লাহ। হ্যাঁ, he is a very honest and very nice person.
Thank you. আমরা সবসময় এখানে কোরবানি দিতে আসি এবং আপনারা যারা দেখবেন এখানে আসবেন, খুব প্লেজারেবল,
হ্যাঁ সেটা শেয়ার করে দেন, এখানে আসেন।
ইনশাল্লাহ
ভালো লোক, খুব ভালো ফার্ম।
হান্ড্রেড পার্সেন্ট হালাল উপায়ে গরু কোরবানি দেওয়া হয় এখানে।
ইনশাল্লাহ।
তা আমাদের গাড়ি নিয়ে যে চলে যাচ্ছে, জুলফিকার ভাই ছিল আমাদের ট্রান্সপোর্ট।
কয়টা কয়টা কিনছেন কইলেন না?
তিনটা বড় বড় গরু মার্শাল্লাহ। এই গরুর দামটা না বলাই ভালো, ঠিক না?
হ্যাঁ না,
অনেক সুন্দর গরু। ইনশাল্লাহ দেখা হবে আবার আলমগীর ভাই, খোদা হাফেজ। ওই আপনার পিছনে বসে গেলেন,
হ্যাঁ, আমি পিছনে বসে বললাম গরু কিনা শেষ,
পানি দেবো?
না, পানি আছে,
বাসায়
পানি
শেষ না?
যাবো।
পানি পানি খাবেন না আলমগীর ভাই?
না না, পানি আছে আমার কাছে।
দেন আমাকে একটু দেন।
ওকে, আমরা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।